হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my another recipe. তো আজকে আমাদের রেসিপিটি হলো মুড়ির পাকোড়া। মুড়ির পাকোড়া তৈরি করার জন্য প্রথমে কিছু পরিমাণ মুড়ি সুন্দরভাবে ধুয়ে নেব। তারপর সেখানে কিছু পরিমাণ কুচি করে কেটে রাখা আলু দিয়ে দেব এবং কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর সেখানে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর সেখানে একটি মুরগির ডিম দিয়ে দিলাম। মুরগির ডিম দেওয়ার পর সেখানে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা। চাট মশলা দেওয়ার পর ডোটা বাইন্ডিংয়ের জন্য কিছু পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। তারপর ডোটা ভালোভাবে মেখে নেব। তো গাইজ, আমরা সেখানে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা দিয়ে আবার সুন্দরভাবে মেখে নিলাম। ডোগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমাদের পাকোড়ার শেপ দেওয়ার পালা। তো গাইজ, আমরা এভাবে শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন, যেভাবে পরিবেশন করবেন। আমরা আমাদের পাকোড়াগুলো সবগুলো এভাবে তৈরি করে নিলাম। এখন আমরা পাকোড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব। তো পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসানোর পর সেখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম এবং ফ্রাই প্যানের তেলগুলো গরম হওয়ার পর একটা একটা করে পাকোড়া দিয়ে দিলাম এবং পাকোড়াগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ একটা একটা করে উল্টিয়ে দিলাম। পাকোড়াগুলো উল্টে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেগুলো তুলে নিলাম। তো আমরা এভাবে সবগুলো পাকোড়া ভেজে নিলাম। তো গাইজ, এটি আমাদের আজকের রেসিপির ফাইনাল লুক। আপনারা সবাই বাসায় ট্রাই করে আমাদেরকে জানাবেন কেমন হয়। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।